ঠিক আছে, তুমি আরেকটু ইয়া করো, এইসব। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। আচ্ছা একটু বলেন তো আপনারা লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা? ছোট করে লাইভ করার চেষ্টা করব, কিন্তু ড্রেস দেখানোর ইচ্ছা আছে অনেকগুলি, হ্যাঁ মিক্সড করে ড্রেস দেখাবো। যারাই আসছেন না কেন এসে একটা করে রিয়েক্ট আর একটা করে শেয়ার করে দিবেন। পরপর দুটা লাইভ করে দিব, এই লাইভটা শেষ করে এরপর 15 থেকে 20 মিনিটস আমি একটু রেস্ট নিয়ে এরপর আবার আরেকটা লাইভ করে দিব। হ্যাঁ, তো আপনারা একটু এই সময়টার মধ্যে অ্যাক্টিভ থাকেন। আর এই লাইভটা যারা যারা দেখছেন নোটিফিকেশন তো সবার কাছে যায় না, একটা করে রিয়েক্ট আর শেয়ার করে দিয়েন। মোহাম্মদ ইমাম হোসেন আইডি থেকে আপু হাই, কি খবর, কেমন আছো? লিজা আপু ওয়ালাইকুম আসসালাম, হানিফুল ইসলাম ভাইয়াও চলে আসছে, ওয়ালাইকুম আসসালাম। সামি আপু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। যারাই আসছে না কেন রিয়েক্ট শেয়ার দিয়ে দিন। আমি আপনারা জয়েন হতে হতে একটু অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আমি কিছুক্ষণের মধ্যে পিন পোস্ট করে দিচ্ছি নগদ Bikash নাম্বার। পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবো না। ফ্রডের কাছে টাকা চলে যাবো, ওটার দায়ভার আমরা নেবো না। সেন্ড মানি করতে হবে অবশ্যই। আমি এই যে দেখেন Bikash নগদ নাম্বারটা অলরেডি পিন পোস্ট করে দিয়েছি। স্টেটমেন্টের ছবি দিতে হবে, হ্যাঁ আপনারা হচ্ছে Bikash নগদ যাই করবেন না কেন করে স্টেটমেন্টের ছবিটা দিবেন। সঞ্জিত আপু, আপু একটা কথা বলি রাখবা প্লিজ। আমি ডিমান্ড জোন থেকে দুইটা ড্রেস এবং একটা কে পায়েল অর্ডার করছি। পায়েলটা নাকি অফিসে নাই, সেজন্য এখনো আমাকে মেমো দেয়নি। আমি তো বলতে চাচ্ছি পায়েলটা একটু আচ্ছা চেঞ্জ করে নিতাম, সেটা কি দেওয়া যাবে? হ্যাঁ তোমাকে আপু মানে এখন পর্যন্ত তো মানে মেমো দেয় নাই, রাইট? তো তুমি তাহলে যেহেতু আপু মানে এমনিতেও পায়েলটা আমাদের কাছে নাই এই মুহূর্তে, হয়তো বা দু এক বেলার মধ্যে আসবে, তুমি চেঞ্জ করে নিতে পারো, কোনো সমস্যা নাই। বা অন্য কোনো কিছু ওটা বাদ দিয়ে অন্য আমাদের কাছে যা অ্যাভেলেবেল আছে ওখান থেকে কোনো কিছু অ্যাড করে দিতে পারো, তাহলে আজকে প্রোডাক্ট পাঠিয়ে দিব আমরা, হ্যাঁ সমস্যা নাই। তুমি মানে কি মানে নিবা জাস্ট ছবি দিয়ে দাও তাহলেই হবে। আচ্ছা এই লিপস্টিকে অনেক গর্জিয়াস লাগে তোমাকে, <laughs> thank you so much. এটা তিনটা শেড মিলায়ে তারপর আপু এই কালারটা আনানো হয়েছে।
আচ্ছা, আমি স্টার্ট করে দিচ্ছি আপু। এই ড্রেসটা সবার তো অনেক বেশি পছন্দ, আলকারামের একটা ড্রেস। এটা মাস্টার্ড টাইপের কালারের মধ্যে পুরোটা এরকম সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, গলাটার মধ্যে সুন্দর করে ডিজাইন করেছে, কন্ট্রাস্ট কালার, দেখতে অনেক ভালো লাগে। আর ড্রেসের লোয়ার পার্টও এরকম একটা প্রিন্ট প্যানেল করে দেওয়া আছে। এটা আবার তোমার ড্রেসের ব্যাক পার্টেও আছে, এই প্যানেলটা হাতাতে আছে। পিওর সুতি কাপড়ের মধ্যে এগুলির বডি অনেক আছে, 80 বডি, লম্বাটা 46, ফুল হাতা দিতে পারবা। ওড়নাটাও চওড়া লম্বা একবার পারফেক্ট, ওড়নাটার জন্য বেসিক্যালি ভালো লাগে। তবে হ্যাঁ, একটা কষ্টের কথা, দুঃখের কথা হচ্ছে গিয়ে এই ড্রেসটা আমাদের আর রিস্টক হবে না। হ্যাঁ, তো এখন এই মুহূর্তে আমার কাছে যতগুলি আছে অফিসে, এটা শেষ হয়ে গেলে আমরা স্টক আউট দিয়ে দিব, এটা রিস্টক আমরা করবো না। সো যদি আপনাদের এই আলকারামটা পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই আলকারামটা আমরা 1120 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। ওকে, আমার পরে ড্রেসটাও দেখাই দিব, অনেকদিন পর এটা রিস্টক হয়েছে। যারা আসেন প্লিজ বেশি করে রিয়াক্ট আর শেয়ারটা করে দেন, কেমন? এটা আপু স্কাই, হ্যাঁ স্কাই টাইপের একটা কালারের, স্কাই না, এটা কি কালার জানি আমি জানি না আপু কালারটা, তবে দেখতে অনেক সুন্দর। আপনার ভেতরের প্রিন্টটাও আপু ডিপ একটা পার্পল কালারের কন্ট্রাস্টে। এইগুলি কিন্তু আপু কালার টালার যায় না, আমার ড্রেসটাও দেখেন কালার টালার যায় না, সেম আপনাদের এই ড্রেসটাই আমি পরে আছি। আমি একটু গলায় হাতে ডিজাইন করেছি, আপনারা চাইলে হচ্ছে গিয়ে আমার মতো করে ডিজাইন করে মেক করতে পারেন বা কোনো লেস ইউজ করতে পারেন। আসলে আমি যেই সময় ড্রেসটা মেক করেছিলাম আমার হাতে সময় ছিল না যে আবার মার্কেটে গিয়ে লেস টেস কিনে নিয়ে আসবো। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে গিয়ে ড্রেসের কাপড় দিয়েই গলায় আর হাতায় এভাবে করে একটু ডিজাইন করে নিয়েছি। এই যে, ঠিক আছে, আপনারা মানে এভাবে করে নিয়ে মানে ডিজাইনটা করতে পারেন। সালোয়ারটা পুরো প্রিন্টেড থাকছে। এই ড্রেসের বিশেষত্বই হচ্ছে গিয়ে সালোয়ারটা কোয়ালিটি অনেক ভালো, ওড়নাটাও দেখেন কি পরিমাণ সুন্দর, তাই না? এটাও আপনারা 1120 টাকায় পাচ্ছেন। আলকারাম আমাদের সব একই প্রাইস, আলকারাম তারপর কোকো প্রিন্ট এগুলি সব আপু একই প্রাইস আমাদের। Always best collection, thank you so much আপু। এইটা দেখো পার্পল কালারের মধ্যে বল বল প্রিন্ট, বহুদিন পর, এবার মিস দিয়েন না, লাস্ট টাইম যারা যারা পান নাই। আচ্ছা, আপুর কাছ থেকে অনেক জামা জুয়েলারি নিয়েছে, অনেক ভালো, thank you so much Nasima আপু। রিভিউ দিয়ে দিও কি কি নিয়েছো, সব থেকে ভালো হয় বেশি যে গ্রুপে যদি আমাদের রিভিউটা দিয়ে দাও। হ্যাঁ, এইটা আপু ড্রেসের ব্যাক পার্ট, মানে মাঝখান পোর্শনটা সলিড কালার থাকবে আর সাইড গুলিতে তোমার বল প্রিন্ট, আর হাতাটাতে এরকম কালারফুল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকছে। পার্পল তো ভালোই লাগে, ওড়নাটার কিন্তু আরো বড় বড় তোমার বল প্রিন্ট। হ্যাঁ, মানে জামার থেকে ওড়নার বল প্রিন্টটা কিন্তু বেশ বড়, ভালো লাগে আপু, অনেক সুন্দর এই ড্রেসটা। এটা আমাদের মানে আপুদের হচ্ছে গিয়ে অল্প সময়ের মধ্যে অনেক ফাস্ট হচ্ছে গিয়ে আপুদের এই মানে এই ড্রেসটা হচ্ছে গিয়ে প্রেমে পড়েছে অল্প সময়ের মধ্যে। সালোয়ারটা প্রিন্টেড আপু, 80-80 কাউন্টের সুতা দিয়ে করা, এই কারণে কাপড় কোয়ালিটি ভালো। আপনি চাইলে সালোয়ারের কাপড়টা দিয়ে জামাও মেক করে ফেলতে পারবেন। ওড়নাগুলি আমাদের লম্বা 90 ইঞ্চি, চওড়াটা 40 ইঞ্চির মতো হবে। সো বুঝতেই পারছেন একবার পারফেক্ট নামাজি ওড়না আছে। এটা আপু লেমন কালারের মধ্যে, লোয়ার পেটে ক্রিম কালার, এছাড়া আরেকটা কন্ট্রাস্ট প্রিন্ট প্যানেল করে দেওয়া আছে। এক একটার এক এক রকম সৌন্দর্য আপু। এই ড্রেসটাও আমার কাছে ভালো লাগে এটার প্যান্টটার জন্য, ওড়নাটাও বেশ চমৎকার আপু। এই যে দেখেন, আমি মানে যারা হচ্ছে গিয়ে এইভাবে করে নেক ঢেকে আপনারা ক্যারি করেন ড্রেস, তাদের জন্য কত সুন্দর ড্রেসটা পরলে পরে কত পরিমাণ ভালো লাগবে। ড্রেসের লোয়ার পার্টের একটা প্রিন্ট বা হচ্ছে গিয়ে ওড়না সবকিছু মিলায় এই ড্রেসটাও কিন্তু ভালো লাগার মতো। হ্যাঁ, এই যে আপু সালোয়ারটা, ওকে, এইভাবে আপু জামদানি জামদানি একটা প্রিন্ট করে দিয়ে আবার নিচে প্যানেল টাইপের করে দেওয়া আছে। এইটা হচ্ছে কি তোমার মাত্র কত 1120 টাকা, 1120 টাকা, মিস করা যাবে না, ফার্স্ট করে অর্ডার করে ফেলতে হবে আপু। আমার কাছে মানে আলকারামের না আপু, ধরেন যে স্টকটা আমার হচ্ছে এখন একটু কম আসতেছে, অনেক বেশি প্রোডাকশন মানে করাতে আমি পারছি না, কারণ আরো কিছু প্রোডাক্ট হচ্ছে কি শিডিউলে আছে, এই কারণে হচ্ছে কি আমার প্রোডাক্ট আসতে আসতেও দেরি হচ্ছে আলকারাম। আর এছাড়া আসতেছে অনেক বেশি করে স্টক আমি করতে পারতেছি না, এই কারণে থাকছেও না। অনেক আপনারা তো রাগ হয়ে যান, রাগ হয়ে যাবেন না, একটু সময় দিবেন, মানে আমরা রিস্টক করে দিব, প্রবলেম হবে না, কিন্তু মানে রাগ করবেন না, ঠিক আছে? আপনাদেরকে দিতে পারলে কিন্তু আপু আমাদেরই লাভ, কারণ কি তখন মানে পয়সাটা হচ্ছে কি আমাদের তাড়াতাড়ি মানে আপনার কাপড়টা সুন্দর পয়সায় রূপান্তরিত হবে, ঠিক না? আমাদের বেনিফিট আপনাদেরকে দিতে পারলে, তো রাগ করবেন না। এটা দেখেন ড্রেসের লোয়ার পার্টে ড্রেসের এই সেম কালারের প্রিন্ট করে দেওয়া আছে, এটাও জামদানি টাইপের সালোয়ারের প্রিন্টটা থাকছে সুন্দর। হ্যাঁ, ব্ল্যাকের সাথে তো একবারে ফুটে আছে। 1120 টাকা এই আলকারামটা, যদি ভালো লাগে অর্ডার করুন আপু। আমারটাও সেম, আমারটাও সেম আপু, 1120 টাকা আলকারাম অলরেডি আমি দেখিয়েছি। এখন একটা বুটিক্সের ড্রেস আপু দেখাবো আপনাদেরকে, কটনের মধ্যে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, অল ওভার ড্রেসটা এইভাবে করে সুন্দর প্রিন্ট করে দিয়ে সাইড প্যানেল করে দেওয়া আছে। ড্রেস আর লোয়ার পার্টও এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক কাটওয়ার্ক করবেন, দেখতে আরো বেশি ভালো লাগবে আপু। আচ্ছা, আমি অনেকদিন আগে Bikash করছি, কিন্তু এখনো আমাকে কোনো ড্রেস কনফার্ম করা নাই, প্রত্যেকদিন শুধু মেসেজ দিয়ে যাচ্ছি। এটা কেমন কথা হইলো? এক মিনিট নাজমা আপু, এক মিনিট। হ্যাঁ, আমি অলরেডি মানে তোমার ছবি নিয়েছি, এখনই তোমাকে রেসপন্স করছে। এটা আপু স্লিভস এর একটা ফুল স্লিভস হয়ে যাবে। একটু অফিসের নাম্বারে কল দিলে, মানে যখন তুমি Bikash করেছো অফিসের নাম্বারে যদি কল দিতে আরো আগে প্রবলেমটা সলভ হয়ে যাইতো। আমাদের যে বাংলা লিঙ্ক নাম্বারটা আছে অফিসের, হ্যাঁ ওই নাম্বারে কল দিলে ইনস্ট্যান্ট প্রবলেমটা সলভ হয়ে যেত। ওড়নার দুই পারে এরকম কাজ করে দিয়ে কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটা মনে হয় গুলজির একটা ড্রেস আপু। সালোয়ারটা 2.5 গজ, ড্রেসটা 1320 টাকায় আপনারা পাচ্ছেন, 1320 টাকা আপু। এটা অনেক লাক্সারি, অনেক প্রিমিয়াম কাপড়টা, ভালো লাগবে আপনাদের কাছে। এটা লাইট টোন মিষ্টি টাইপের একটা কালার মধ্যে, অনিয়ন মিষ্টি এরকম একটা কালার। আর এই হচ্ছে কি আরেকটা কালার, ওয়াও অনেক সুন্দর, অনেক। আপু এটাতে ইনার পরতে হবে, স্মার্ট টাইপের একটা এলিগেন্ট লুকও দিবে আপনাদেরকে। যে ড্রেসের লোয়ার পার্ট গলা, ইভেন ওড়নার দুই পারে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, পুরোটা ড্রেস এরকম সুন্দর প্রিন্ট। ডিরেক্ট শেয়ার দিচ্ছে, না দিলে প্লিজ একটু দিয়ে দিয়ে। এই যে দেখেন আপু, যদি নেক ঢেকেও নেন না, সুন্দর গায়ে থাকবে ওড়নাটা। আর যেহেতু দুই পারে কাজ করে দেওয়ার সাথে সাথে কাটওয়ার্কিংও করে দেওয়া আছে, মানে আপনি যেইভাবে করে রাখবেন, হ্যাঁ, ওভাবে বসে থাকবে। আছে না কিছু কিছু ওড়না যে বারবার নড়চড় করে শরীর থেকে, এটা না ওই জিনিসটা হবে না, এই কারণে আপনার ক্যারি করতে ইজি হবে। কেমন? সালোয়ার 2.5 গজ দিয়ে মাত্র 1320 টাকায় ড্রেসটা পাচ্ছেন, 1320 টাকা। আচ্ছা একটা কাজ করি, এই লাইভ থেকে দুইটা করে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি, দুইটা করে এই লাইভ থেকে দুইটা করে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। ওকে, যে কোনো দুটো ড্রেস নিতে পারেন আপনার ইচ্ছা মতো। আরো কিছু ড্রেসও দেখাবো, ওয়েট, সমস্যা নাই, আপনারা দেখে দেখে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিন। অপেক্ষা করছি, কি অপেক্ষা করছি কখন অনেকক্ষণ। আরে আপু আমার আজকে মনে হয় মানে 3:30টারও পরে আমি লাইভ শুরু করেছি, হ্যাঁ দেরি হয়ে গেছে আমার, মানে অফিসে আসতেই আমার আসলে লেট হয়েছে আজকে। এটা আপু দেখো হট পিঙ্ক টাইপের কালার, এই ড্রেসের আপু দুইটা কালার আমরা পাবো। এটা মলমল কটনের মধ্যে আছে, লাক্সারি মলমল কটন। ওকে, পুরোটা ড্রেস জুড়ে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক। ড্রেসের লোয়ার পার্টের কাজটা আরো বেশি সুন্দর। এই যে দেখো জমাট জমাট কাজ করে দেওয়া আছে কাটওয়ার্কিং সহ। উল্টা পাশের ফিনিশিংটাও ভালো লাগবে, হ্যাঁ মানে এরকম ফিনিশিংটা যে কোনটা ভাগ কোনটা উল্টা তুমি এইটা বুঝে উঠতে পারবা না। হ্যাঁ সুন্দর ফিনিশিংটা, অনেক অনেক লাক্সারি করেছে। ওনার সরি তোমার হাতাটার মধ্যে এরকম ভরাট কাজ করে দেওয়া আছে, সাইড পিকু করে দেওয়া। জামাটা আনস্টিচ, জামার বডি থাকছে তোমার কি বলে, জামার বডিটা থাকছে আপু 60 প্লাস, লম্বাটা 45-এর মতো। এই গেল ওড়নাটা, এটা পিওরের ওড়না, একেবারে পাকিস্তানি যেই পিওর সেই পিওরের ওড়না। এক পাশে এরকম চওড়া কাজ করা, আরেক পাশে চিকন করে কাটওয়ার্কিং কাজ করা, পুরো ওড়নার ভেতরে ছেটা ছেটা। এই যে আপু এইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে সিকোয়েন্স সহ। ইভেন কাজটা একটু ফিনিশিং দেখো, এটা পিওরের একটা দোপাট্টা, বাট ওটার মধ্যে আপু এত সুন্দর ফিনিশিং দিয়েছে, মজবুত ফিনিশিং দিয়েছে যে মানে এটা যে আসলে আমাদের দেশি প্রোডাক্ট তুমি এটা বুঝে উঠতে পারবা না। এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে মনে হবে কি যে হয়তো বা ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট কিনেছো দিল্লি বুটিক্সের, বা তুমি পাকিস্তানি কোনো ড্রেস কিনেছো, এইরকম একটা ফিল, এরকম একটা লুক আপু দিবে। এটার কোয়ালিটিটা এত পরিমাণ ভালো, এগুলি ড্রেস কিন্তু 3-3.5-এর নিচে আপু কল্পনাও করতে পারবে না। আমরা তোমাদেরকে এই ড্রেসটা দিচ্ছি মাত্র 1870 টাকা, 1870। ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে। 1870 টাকা আপু ড্রেসটা পাচ্ছ পিওর দোপাট্টার সাথে, এত সুন্দর লাক্সারি কাজকর্ম দিয়ে। এটা দুইটা কালার, একটা না পেলে আরেকটা নিয়ে নিবা। 1870, এটা পার্পল কালারের মধ্যে আছে, ঠিক আছে? এই যে আপু দেখো পার্পল কি ল্যাভেন্ডার টোন টাইপের একটা কালারের মধ্যে, ওকে, ভারী ভারী কাজ করে দিয়ে একবার লাইট ওয়েট কিন্তু, ওকে, অনেক সুন্দর আপু, অনেক, যতটুকু বলবো কম। আমি জানি না যে লাইভে কতটুকু কি বোঝা যাচ্ছে, বাট হাতে পাওয়ার পরে জাস্ট হচ্ছে গিয়ে এই ড্রেসটার প্রেমেই পড়ে যাবা যে হ্যাঁ আসলে এত পরিমাণ সুন্দর ড্রেসটা, ঠিক আছে? হাতে পাওয়ার পরে জাস্ট হচ্ছে গিয়ে প্রেমে পড়ে যাবা। পুরো ওড়না জুড়ে কাজ পিওরের মধ্যে। আর সালোয়ারটা, জামা সালোয়ারটা তোমার মলমল কটনের মধ্যে আছে, জাস্ট ওড়নাটা তোমার হচ্ছে গিয়ে পিওরের মধ্যে, একবার অরিজিনাল পাকিস্তানি যে পিওরটা সেই পিওরের মধ্যে 1870। ওকে, এখন সিলেক্ট করো যে রানী কালারটা নিবা নাকি পার্পল কালারটাই নিবা। তবে যারা যারা যে কজন আপু নিতে পারবে এটা জিতবা, যে কজন আপু। রীতা আপু কি খবর, কেমন আছো? নাহিদ নাহার আপু জয়েন হয়ে গিয়েছে, একটু সবাই প্লিজ রিয়েক্ট আর শেয়ার করে দেবে। Sanju Patwar please beautiful collection, thank you so much. এইটা আপু দেখো দিল্লি বুটিক্স একটা ড্রেস, 4 পিসের কালেকশন, পিওরের মধ্যে থাকবে জামাটা আপু। তোমার 3 পার্টের একটা ড্রেসকে 1 পার্ট করেছে, সিকোয়েন্সের ওয়ার্ক দুই পাশেই, ইভেন পুরো ড্রেসটার মধ্যে ছেঁড়া ছেঁড়া ওয়ার্ক করে এমব্রয়ডারি বা মাল্টি কালার সুতার কাজও করে দিয়েছে গুজরাটি প্যাটার্নে। এখানে আপু দেখো একটা জয়েন্ট লেস, এখানেও একটা জয়েন্ট লেস করে দেওয়া আছে। ড্রেসের লোয়ার পার্টটা আরো বেশি সুন্দর আপু, 3D কাজ করে দিয়ে অনেক সুন্দর ফিনিশিং রেখেছে আপু। এই যে স্লিভসের পোর্শনটা ফুল স্লিভস হবে, দেখো আপু, মানে ভালো ব্র্যান্ডেড ড্রেসগুলির এই একটা হচ্ছে গিয়ে মানে একটা ভালো গুণ যে মানে কাপড়গুলি সুন্দর করে সাইডগুলি এরকম ওভারলক বা পিকো করে দেয়, যেন হচ্ছে কাপড়গুলি মানে হচ্ছে সুতা উঠে উঠে না যায়। হ্যাঁ, কারণ এত দামি ড্রেস সুতা যদি উঠে উঠে হচ্ছে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ড্রেসের দেখার সৌন্দর্যটাই আপু চলে যাবে, রাইট? আর এছাড়া ওড়নাটা দেখো খুব সুন্দর ড্রেসটা আপু, সাথে ওড়নাটাও বেশ ভালো লাগছে। ওড়নাটাও জামার মতো সেম পিওরের মতো, চারিপাশে এরকম চিকন করে আপু কন্ট্রাস্ট কালার সুতা দিয়ে কাটওয়ার্কিং করে দেওয়া আছে। এইখানে আপু আবার এমব্রয়ডারি ড্রেসের মতো কাজ করে দেওয়া আছে, আবার এখানে সলিড কালার, এখানে আবার এমব্রয়ডারি, আর প্রতিটা তোমার হচ্ছে গিয়ে কাজ এরকম জয়েন্ট লেস দিয়ে অ্যাটাচ করে দিয়েছে। সুন্দর জিনিসটা আপু, কালারটাও বেশ। তোমার প্যান্ট আর ইনারটা স্যান্টেনের মধ্যে থাকছে। এটা আপু টোটাল 4 পিসের একটা কালেকশন। এই মানে ড্রেসগুলি আপু নর্মাল, আমি একটা জাস্ট কথা বলি, আমাদের মানে কি বলে, মানে আমাদের হচ্ছে গিয়ে দেশি যেসব বুটিক্স গুলি আছে নর্মাল ওয়েটলেস এর মধ্যে যে করে, হ্যাঁ ওগুলি দেখবা এখন আপু মানে 2000 2200 এর নিচে কিন্তু হয় না। এটা পিওরের মধ্যে, হ্যাঁ আমি জানি না টেক্সচার বুঝবা কিনা, আমি ক্লোজলি দেখানোর একটু চেষ্টা করতেছি। এই যে আপু একবারে পিওরের মধ্যে আছে দিল্লি বুটিক্স এর, ওড়নাটাও আপু সেম পিওরের মধ্যে আছে। তো সেইখানে আপু এটা ইজিলি 2500 মিনিমাম সেল করা যায়, তাই না? আমি এগুলি কোনো কিছুই না, দুইয়ের ঘরেও আপু দেইনি, মাত্র 1720 টাকায় দিয়ে দিচ্ছি আপু ড্রেসটা, 1720। যে নিবা ফার্স্ট অর্ডার করে ফেলবো আপু। এই তো মানে শীত চলে আসছে না, বিয়ে শাদী এইটা ওইটা প্রোগ্রাম টোগ্রাম হাংতাং ফাং থাকবেই আপু, তো এগুলি পরে যেতে পারবে যে কোনো প্রোগ্রামেই। হ্যাঁ দেখতেও মানে একটা সুন্দর লুক ক্রিয়েট হবে আপু। এখন কটনের মধ্যে আবার কয়েকটা ড্রেস দেখো বুটিক্স এর মধ্যে, এগুলি সম্ভবত এক পিস দুই পিস করে আপু আছে। ওকে, তোমার সি গ্রিন কালারের মধ্যে বা পিকক ব্লু কালারের মধ্যে নেক পোর্শনের প্রিন্টটা সুন্দর, পুরো ড্রেসের লুকটাও, হ্যাঁ ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটা ডিজিটাল প্রিন্ট, হালকা একটু কষ যেতে পারে ফার্স্ট ওয়াশে, এরপরে ডিসকালার ফেড আর হবে না। ওকে, এক্সট্রা ময়লার সাথে একটা কষ যেতে পারে কিন্তু ফেড হবে না, টেনশনের কিছু নাই। লোয়ার পার্টের কাজটা দেখো একবার ডিফারেন্ট রূপে আপু করা হয়েছে, হ্যাঁ এমব্রয়ডারি আছে, বোরিং এর কাজ আছে, সিকোয়েন্স আছে, কাট ওয়ার্কিংও আছে। উল্টা পাশ দেখাই, ফিনিশিংটা আরো ভালো বুঝতে পারবে, সুতার ব্ল্যান্ডিং মারাত্মক। জামার বডি থাকছে এগুলির 70 প্লাস, লম্বা 46, একবারে আরাম আরাম কিছু ড্রেস থাকে না কটনের মধ্যে ওই রকম। ওড়নাটা কিন্তু সুতি, বাট হাতে পাওয়ার পরে ওড়নাটা যেহেতু তখন তুমি ধরবা টেক্সচারটা মনে হবে কি যে তুমি পিওরের কোনো ওড়না ক্যারি করছো, এইরকম লাইট ওয়েট একেবারে নরম ওড়নার দুই পারেও কাজ করা আছে, সুন্দর ফিনিশিং দিয়ে সালোয়ারটা 2.5 গজ। এই যে ড্রেসটা যে দেখছো, এটা আমি তোমাদেরকে 1320 টাকায় দিয়ে দিচ্ছি, 1320 টাকা, ঠিক আছে আপু? 1320 টাকা, ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে। এগুলি আপু 1-2 পিস করে আছে 1320-এর। যারা আগে অর্ডার করবা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে শুধুমাত্র তারাই এই ড্রেসগুলি পাবা, আদারওয়াইজ অন্যরা পাবা না। সঞ্জু পাটুরি আপু, আল্লাহ কত কিছু খেয়াল করো। আমি ড্রেস নিতে চাচ্ছি, বাট নগদ বা Bikash যে করব, বাজার অনেক দূর আর আমার ছোট বেবি আছে। আপু এখন কথা হচ্ছে গিয়ে প্রত্যেকটা মানে প্রতিষ্ঠানেরই আপু কাজের একটা প্যাটার্ন বা একটা রুলস থাকে। হ্যাঁ, এখন কথা হচ্ছে গিয়ে আপু ওটার বাহিরে যে আমরা যেতে পারবো না, মানে আমরাও অনেক কিছুতেই আপু বাধা। হ্যাঁ, চাইলেও মানে মন মর্জি হচ্ছে কিছু আসলে করতে পারি না আপু, মানে এই হচ্ছে গিয়ে কথা। এটা আপু দেখো ড্রেসের লোয়ার পার্টের যে কাজটা সুন্দর করে প্যাচেস টাইপের একটা কাজ করে দিয়েছে, এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচড কাজ, এটা কোনো আলগা তোমার কোনো প্যানেল ট্যানেল কোনো কিছু না। ওকে, তোমার সিলভারি টাইপের একটা ক্রিম কালারের মধ্যে আছে। এটাও আপু লাইট ওয়েট কটনের, ইনার টিনার এগুলি পরার কোনো ঝামেলা নাই। দেখো এগুলি ড্রেস কি আপু শুধুমাত্র তোমার শীত বা গরম না, 12 মাসই ক্যারি করতে পারবা, কোনো ওকেশনের প্রয়োজন নাই। বা হচ্ছে গিয়ে মানে তোমার কি বলে যে মানে সুইটেবল পারফেক্ট একবারে যে কোনো সময়ে পরার জন্য আপু। ওনার দুই পারেও কিন্তু বোরিং এর কাজ করে কাট ওয়ার্কিং করে দিয়েছে। এটা সালোয়ারটা 1320-এ পেয়ে যাচ্ছ এই ড্রেসগুলো, ইনার টিনার পরার কোনো প্রয়োজন নেই। দেখবা প্রতিটা প্রিন্ট পছন্দ হওয়ার মতো। এগুলো অনেক বেশি না, আমি বলেছিলাম যদি মানে এগুলি আসলে পরের লাইভে আসলে দেখালে ভালো হইতো, যেহেতু এক পিস দুই পিস ড্রেস, বাট সমস্যা নাই, মানে দেখাই দিচ্ছি একবারে টানের উপরে, তোমরা জাস্ট অর্ডারটা ফার্স্ট করে দিও তাহলেই হবে। ওকে, যে কজনকে দিতে পারি দিয়ে আমি শেষ করে ফেলবো। এগুলি কিন্তু আপু offer প্রাইসের ড্রেস চলে যাচ্ছে। কাপড় কোয়ালিটি আমি নর্মাল কটনের সাথে না এটা মিলাতে পারবো না, হ্যাঁ এতটাই বেশি ভালো আপু। এক তো ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো, তার মধ্যে হচ্ছে কি প্রিন্ট জাস্ট মানে ফুটে থাকবে, কাজের প্যাটার্নও সুন্দর। এটা সালোয়ারটা আপু কন্ট্রাস্টে দিয়েছি প্রিন্টের সাথে, সালোয়ারের কাপড়টা দিয়ে একটু পাইপিং করে নিও, যেহেতু কন্ট্রাস্ট সালোয়ার দিয়েছি ফুটে থাকবে আরো বেশি। মাত্র 1320 টাকা করে পাচ্ছ এই সুন্দর ড্রেসগুলো আপু। বুটিক্সের, হ্যাঁ চিকেন কারি সাথে এমব্রয়ডারি ওয়ার্ক, কিছু আপু জয়পুরিও দেখাবো। বাহ, বলেছি যে এই লাইভ থেকে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিব, কিছু জয়পুরিও আছে, ভালোই হইলো না, মানে সব ধরনের ড্রেসই মিলাই টিলাই হচ্ছে কি নিতে পারবা। এইটা আপু দেখো তোমার হচ্ছে কি কটনের মধ্যে তোমার front back sleeve same print করে দেওয়া থাকবে।
এটা তোমার আনস্টিচ ড্রেস, যেমন বডি থাকবে 78, লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। ওনাটার চওড়া থাকছে তোমার 36-37, লম্বাটা 86-87, সালোয়ারটা 2.25 গজ, 650 টাকা আপু। এগুলি বাসায় পরার জন্য পারফেক্ট একটা ড্রেস। ওকে, এগুলি আপু নষ্টও হয় না, দাম এত কম, বাট আছে না কালার টালার নষ্ট টষ্ট হয়ে মানে কেমন একটা মানে ইয়া হয়ে যাও, এগুলি কোনো কিছু আপু হয় না। লং টাইম তুমি ক্যারি করতে পারবা, 650 টাকা দাম হওয়া সত্ত্বেও কোয়ালিটি ভালো। এটা আপু গ্রিন কালারের মধ্যে বাটিক বাটিক প্যাটার্নের, এটার ওড়নাটাও সুন্দর আপু, দেখো ভালো লাগবে হোপসো প্রত্যেকটা ড্রেসই। জাস্ট ফাস্ট করে অর্ডার করে দিও তাহলেই হবে। হ্যাঁ আপু 650 টাকা এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছ, যেটাই নাও না কিসের জন্য। আরো কয়েকটা আমি 650-এর ড্রেস তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই যে যেমন এটা তোমার হচ্ছে ঘিয়া কালার মধ্যে আছে, কলকা প্যাটার্নের। হ্যাঁ, এটার ওড়নাটাও ভালো লাগবে। এগুলি তুমি এই যে দেখো আপু এভাবে করে নেক ঢেকে নিলেও কিন্তু সুন্দর। হ্যাঁ, দুই আঁচলের দিকে আপু ড্রেসের মতো প্রিন্ট, আর মাঝখানের প্রিন্টটা আবার আরেকটা প্যাটার্নের করে দেওয়া আছে, কাঠালি কালারকে ফোকাস করে তারপরে করেছে। সালোয়ার 2.25 গজ। আপু আমি মেজারমেন্ট গুলি এই কারণেই বলে দিচ্ছি, এই মেজারমেন্টে যদি তোমার হয় তাহলে অর্ডার করবো, না হলে করো না কিন্তু, কারণ 650 টাকায় এগুলি জয়পুরি আমার থাকে না। ইভেন মানে প্রোডাক্ট আমার অনেক বেশি ডিমান্ড, বাট সেই অনুযায়ী আমি সবাইকে দিয়েও কুলাইতে পারি না আপু, কারণ আমার এত ক্যাপাসিটি এখন এই মুহূর্তে আপু নাই, চাইলে অনেক বেশি স্টক আমি করতে পারি না আপু। হ্যাঁ, তো এই কারণে আমি মেজারমেন্ট গুলি বলে দিচ্ছি, যদি হয় তাহলেই তুমি অর্ডার করো, না হলে করো না, ঠিক আছে? আমার কথা আবার কেউ মন খারাপ করো না, আমি সুন্দর করে কিন্তু বুঝায় বলে দিচ্ছি যে কারণটা কি। এটা আপু মিষ্টি কালারের মধ্যে আছে, এই সেম ড্রেসটারই আরো একটা কালার তোমাদেরকে আমি দেখাচ্ছি, পেস্তা কালারের মধ্যে আছে। ওকে, যেমন ফ্রন্ট ব্যাক দিয়ে সেম প্রিন্ট করে দেওয়া থাকবে, যেমন বডিটা 78 লম্বা 51 হাতে জামার ভেতর থেকে বের হয়ে যাবে। ওনার চওড়াটা 36-37, লম্বাটা 86-87, আর সালোয়ারটা 2.25 গজ। ওকে, সলিডের মধ্যে আপু পেয়ে যাচ্ছ 650 টাকা, 650। আপু এগুলি পিওর সুতি কাপড় তো, কিছু কিছু কালারের থেকে একটু কষ সর্বোচ্চ যেতে পারে, ডিসকালার ফেড হয় না আপু। বললাম না দাম কম, কিন্তু জিনিস অনেক ভালো আপু, অনেক ভালো। যারা ইউজ করেছে তারা প্রত্যেকেই এটা সম্পর্কে অবগত যে হ্যাঁ আপু ঠিক বলেছো, আসলেও প্রোডাক্টগুলি ভালো, কালার টালার যায় না বা শান্তি বা অল্প দাম, কিন্তু সে অনুযায়ী যে পরিমাণ আপু ফিডব্যাকটা দেয় মানে সবাই খুশি। আমার পুরো ড্রেসটা আবার একটু দেব, প্রাইস পড়ছে মাত্র 650 টাকা। ফার্স্ট করে অর্ডার করে ফেলবা ড্রেসগুলো যদি ভালো লাগে। এই লাইফ থেকে দুটো করে ড্রেস নিয়ে ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি। আপু আমি ঠিক 15 থেকে 20 মিনিট পর আমি আবার লাইভে আসবো। আমার পরে ড্রেসটা যারা শুরুর দিকে দেখতে পাও নাই আমি আবার একটু দেখাই দিচ্ছি। আমি গলায় একটু ডিজাইন করে নিয়েছি, এই যে আপু গলায় একটু ডিজাইন করেছি, গলার মতো এই সেম ডিজাইনটা হাতেও করেছি। ওকে, তোমরা এভাবে করে বানাতে পারো, আবার অন্য কোনো ডিজাইন বা একটু লেস টেজও ইউজ করতে পারো, ভালো লাগে আপু। একটা ড্রেস সুন্দর করে বানালে আমি সব সময় বলি যে ঘরের সাথে সাথে ঘরের বাহিরেও পরে যাওয়া যায়। হ্যাঁ, মানে এক্সট্রা করে আর চেঞ্জ করার প্রয়োজন পড়ে না, কারণ সবসময় দেখবা আপু মানে ভালো লাগে না, ঠিক না? সবসময় দেখবা এই জিনিসটা যে ওরকম রেডি টেডি হবো, মানে ড্রেস চেঞ্জ করবো, ভালো লাগে না, কেমন যেন একটা আলসামি লাগে। তো এই তোমার পরা ড্রেসটা যদি, ঘরে পরা ড্রেসটা যদি একটু সুন্দর করে বানানো হয়, সেই ক্ষেত্রে দেখবে কি ও মানে ওই আলসামি টালসামি আর করার প্রয়োজন নেই, সেই ড্রেসটা পরেই তুমি চলে যেতে পারবা। আমি এই কাজটা আপু করি, হ্যাঁ, যে যেমন খুশি তেমন লাগুক, দেখার বিষয় না, আমি তো আরাম পাচ্ছি বা আমি তো কমফোর্ট ফিল করছি, ব্যাস তাতেই হবে। আমার ফ্যামিলি মেম্বার অনেক সময় বলে, এ কি কাপড় নিয়ে কাজ করে অথচ হচ্ছে থাকতে থাকতে তুমি কেমন করে থাকো। তো আমার আপু এটা আসলে মানে কোনো আসলে মেটার করে না, যেমন খুশি তেমন থাকে, আমার কাছে ভালো লাগছে এটা পরে, সো আমি এটা কমফোর্ট, কোনো সমস্যা নাই। এবার যে যা খুশি তা বলুক। হ্যাঁ, তো এইখানে হচ্ছে গিয়ে কথা আপু, ড্রেস যদি মানে প্রয়োজন কি, কে কি বলছো ওটা না, তোমার কাছে ভালো লাগছে কিনা ড্রেসটা পরে বা তুমি আরাম পাচ্ছ কিনা, এটা ম্যাটার করে আপু। এবার দামি ড্রেস হোক কম দামি ড্রেস হোক যেটাই হোক না কিসের জন্য, এই যে আপু ড্রেসটা যে দেখছো, এটা কিন্তু পাকিস্তানি একটা ড্রেসেরই প্রিন্ট আমরা ইন্সপায়ার করেছি তোমার ইয়াতে কি বলে আলকারামে। 1120 টাকা, অর্ডার করে দিও। চলো দেখি, যেহেতু কমেন্ট করছো একটা উইনার নেই, যে উইনার হবে সে হচ্ছে গিয়ে যে উইনার হবে সে 200 টাকা গিফট ভাউচার একটা ড্রেস দিতে পারবা। আহারে ইয়া হয়ে গেছে, কি জানি আজান পড়ে গেছে, উইনারটা নিয়ে চলে যাই, আবার 15-20 মিনিট পরে লাইভে আসবো। রেডি 1 2 3, সবার প্রথমে যে থাকবে উইনার সে 200 টাকা গিফট ভাউচার। পারভেজ পারভেজ সুন্দর থেকে উইনার হয়েছে, পারভেজ পারভেজ সুন্দর থেকে উইনার হয়েছে, 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে। আপু কি নিবা একটু জানাই দিও। আমি তাহলে এখনকার মতো আপু এইটুকুনি থাক, হ্যাঁ যাচ্ছি, আবার ঠিক 20 মিনিটস পর আসতেছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।